Let's talk about Manchester United today. Nothing is going their way apparently. গত বারো বছর ধরে কোনো কিছুই তাদের পছন্দ মতো হচ্ছে না। After the departure of Sir Alex Ferguson, কোচের পরে কোচ বদল হচ্ছে, মালিকও বদল হচ্ছে, ইভেন স্পোর্টিং ডিরেক্টরও বদল হচ্ছে, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের ভাগ্যের বদল হচ্ছে না ফর সাম রিজন। গত সিজনে Portuguese coach Ruben Amorim Erik ten হাগের জায়গায় এসেছিলেন। So when he arrived, a new wave of optimism also arrived. তিনি যখন আসলেন তখন ম্যানচেস্টার ইউনাইটেড সাপোর্টারদের মনে অনেক আশার সঞ্চার হলো যে তিনি স্পোর্টিং লিসবনকে যেরকম দুর্দান্ত একটা দল বানিয়ে দিয়েছিলেন, ম্যানচেস্টার ইউনাইটেডকেও তিনি সেরকম দুর্দান্ত একটা দল বানিয়ে ফেলবেন, এমনটা ম্যানচেস্টার ইউনাইটেডের সমর্থকরা আশা করেছিলেন। কিন্তু fast forward almost one year, we are not seeing that. আমরা দেখছি রুবেন আমোরিম, যিনি কিনা স্পোর্টিং লিসবনের হয়ে দুর্দান্ত ট্যাকটিশিয়ান ছিলেন, তিনি যথারীতি তার পূর্বসূরিদের মতো ম্যানচেস্টার ইউনাইটেড এসে মুখ থুবড়ে পড়ে গিয়েছেন। যে কারণে এইবারের ট্রান্সফার উইন্ডোতেও আমরা দেখছি they are very much proactive in terms of squad building. তারা অলরেডি ম্যাথিউস কুনিয়ার মতো একজন স্ট্রাইকারকে কিনে এনেছে। শোনা যাচ্ছে ব্রেন্টফোর্ডের ব্রায়ান এমবোমো, আরেকজন স্ট্রাইকার, আরেকজন উইঙ্গার, তাকেও ম্যানচেস্টার ইউনাইটেড কিনছে। অর্থাৎ তাদের মূল ফোকাস গোল স্কোরিংয়ের দিকে। স্বাভাবিক, ফুটবল গোলের খেলা, গোল যত বেশি হবে ম্যাচ জেতার সম্ভাবনা তত বেশি বাড়বে। কিন্তু গোল তো তখনই হবে যখন আপনার একটা স্ট্রাকচার থাকবে, যখন আপনার একটা ডিফাইন্ড ট্যাকটিক্স থাকবে, যখন আপনার একটা ডিফাইন্ড সিস্টেম থাকবে। সেই সিস্টেম যদি ঠিক না থাকে, স্ট্রাইকাররা কি ঠিকমতো গোল করতে পারবেন? এডিনসন কাভানি সেভাবে করতে পারেননি, ক্রিস্টিয়ানো রোনালদো সেকেন্ড বার এসেও সেভাবে খাপ খাওয়াতে পারেননি, জোশুয়া জার্কজি পারছেন না, রাসমস হয়লন পারছেন না, আমাদ দিয়ালো, আলেকজান্ডার গার্নাচো সবাই খুবই সাবপার, সেভাবে ম্যানচেস্টার ইউনাইটেডকে উদ্দীপ্ত করতে পারছেন না। কেন পারছেন না সেটা নিয়ে আজকে ডিসকাস করব। আজকে ডিসকাস করব ম্যানচেস্টার ইউনাইটেডের এই স্কোয়াড নিয়ে রুবেন আমোরিমের ট্যাকটিক্স কি হওয়া দরকার আর কোন খেলোয়াড়দেরকে টার্গেট করা দরকার তাদের এক্সিস্টিং দলটাকে আরও শক্তিশালী করার জন্য। দেখে নেওয়া যাক। ম্যানচেস্টার ইউনাইটেডকে কোচ রুবেন আমোরিম এখন কারেন্টলি যেই সেট আপে খেলাচ্ছেন সেই সেট আপটা অনেকটা এরকম যে তারা থ্রি ম্যান ব্যাক লাইনে থ্রি ফোর থ্রি ফরমেশনে খেলছেন। স্কোয়াডের শক্তিমত্তা যাই হোক না কেন, যেখানে তিনজন ডিফেন্ডার, দুজন ডাবল পিভটে খেলছেন মিডফিল্ডার হিসাবে এবং যাদের ডান দিকে খেলছেন একজন রাইট উইং ব্যাক এবং বাম দিকে খেলছেন লেফট উইং ব্যাক, একজন নাম্বার নাইন বা স্ট্রাইকারের পেছনে দুজন সাপোর্টিং স্ট্রাইকার খেলছেন, যাদেরকে আমরা সাপোর্টিং স্ট্রাইকারও বলতে পারি বা right sided forward and left sided ফরওয়ার্ডও কিন্তু আমরা বলতে পারি। সো মোটামুটি ফরমেশন এবং মেইন একাদশে খেলোয়াড়রা এরকমই থাকছেন, যেখানকার মূল বৈশিষ্ট্য হলো এই যে মিডফিল্ডে যে ডাবল পিভটটা দেখছেন, এখানে মোস্টলি ব্রুনো ফার্নান্দেস খেলছেন দলের ক্যাপ্টেন, এবং ব্রুনো ফার্নান্দেসের পাশে কখনো কখনো মানুয়েল উগার্তে খেলছেন বা কখনো কখনো দলের one of the brightest midfielders Kobbie Mainoo খেলছেন।
এবং সামনে স্ট্রাইকারের অবস্থাও যে খুব ভালো সেটা আমি বলবো না, because Rasmus হয়লুন্ড এবং জোশুয়া জির্কজি যেই খেলুক না কেন কেউই সেরকম গোল এনে দিতে পারছেন না ম্যানচেস্টার ইউনাইটেডকে। তো ওই দুজনের মধ্যেই একজনকে সামনে রেখে আলেকজান্দ্রো গার্নাচো এবং আমাদ দিয়ালো, মোস্টলি এই দুজনই রাইট সাইডেড এবং লেফট সাইডেড ফরওয়ার্ড হয়ে খেলছেন। মোস্ট অফ the cases আমরা দেখছি যে রুবেন আমোরিম এই থ্রি ফোর থ্রি ফরমেশনের বাইরে সেভাবে যেতে চাচ্ছেন না। স্বাভাবিক, because স্পোর্টিংয়ে স্পোর্টিং লিসবনে উনি মোস্ট অফ the time এই ফরমেশন ইউজ করেই কিন্তু সফলতা পেয়েছিলেন। সো স্বাভাবিকভাবেই তার মাথায় সেই জিনিসটা রয়েছে যে না, যে ফরমেশনে যে কৌশলে আমি স্পোর্টিংয়ে সাফল্য পেয়েছি, ম্যানচেস্টার ইউনাইটেডেও আমাকে সেই ফরমেশনই সাফল্য দেখাবে। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে যে স্পোর্টিংয়ে তার কাছে যে খেলোয়াড় ছিল, যেই শক্তির খেলোয়াড় ছিল, যে ধরনের খেলোয়াড় ছিল, যেমন স্কোয়াড ছিল, সেই স্কোয়াডটা তাকে সাহায্য করেছে থ্রি ফোর থ্রি ফরমেশনে রেগুলারলি খেলার জন্য। কিন্তু আমরা যদি ম্যানচেস্টার ইউনাইটেডের এই স্কোয়াডটার দিকে তাকাই, এই দলটার দিকে তাকাই এবং গত কয়েক মাস ধরে আমরা যদি ম্যানচেস্টার ইউনাইটেডের খেলাগুলোর দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আমাদের কাছে মনে হওয়াটাই স্বাভাবিক যে ম্যানচেস্টার ইউনাইটেডের এই স্কোয়াডটা দিয়ে থ্রি ম্যান ব্যাকলাইনে হয়তোবা খেলানো সম্ভব, কিন্তু খুব সম্ভবত এই যে থ্রি ফোর থ্রি এই ছকে হয়তোবা খেলানো সম্ভব না। তো এখন প্রশ্ন আসতে পারে যে থ্রি ম্যান ব্যাকলাইনে খেলানো সম্ভব কিন্তু থ্রি ফোর থ্রি ফরমেশনে খেলানো সম্ভব না, এমন সিচুয়েশনে ম্যানচেস্টার ইউনাইটেডকে কোন ধরনের ফরমেশন সাহায্য করতে পারে? এই প্রশ্নের উত্তরে একটা ফরমেশনের কথাই মাথায় আসে এবং আজকের এই ডিসকাশনে আমি মূলত সেটাই ম্যানচেস্টার ইউনাইটেডকে সাজেস্ট করবো যে ওই ফরমেশনটাই ম্যানচেস্টার ইউনাইটেডের খেলানো উচিত, যদি তারা তাদের এক্সিস্টিং স্কোয়াডের শক্তিমত্তাকে প্রাধান্য দিয়ে স্কোয়াডটাকে যদি ম্যাক্সিমাইজ করতে চায়, স্কোয়াডটার শক্তি যদি তারা ম্যাক্সিমাইজ করতে চায়, and that is three five two. অর্থাৎ তিনজন ডিফেন্ডার থাকবে, তিনজন ডিফেন্ডারের সামনে মিডফিল্ডে থাকবেন পাঁচজন, অর্থাৎ সেন্ট্রাল মিডফিল্ডে মাইনু এবং ফার্নান্ডেজ নন থাকবেন, এই দুজনের সঙ্গে আরেকজন থাকবেন এবং দুই সাইডে যথারীতি দুজন উইং ব্যাক এভাবে থাকবেন, একজন নাম্বার নাইন যথারীতি থাকবেন, ওই একজন নাম্বার নাইনের পেছনে সাপোর্টিং স্ট্রাইকারের ভূমিকায় জাস্ট একজন থাকবেন। রুবেন আমোরিম যেই ফরমেশনে খেলান থ্রি ফোর থ্রি, সেখানে একজন নাম্বার নাইনের পেছনে দুজন সাপোর্টিং স্ট্রাইকার থাকেন বা অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকাতে থাকেন, রাইট সাইডের ফরওয়ার্ড লেফট সাইডের ফরওয়ার্ডের ভূমিকায় থাকেন। সেক্ষেত্রে আমরা সাপোর্টিংয়ে দুজনকে রাখবো না, ওই দুজন থেকে একজনকে আমরা third midfielder third central midfielder হিসাবে মিডফিল্ডে নামিয়ে নিয়ে আসবো এবং উপরে খেলাবো দুজনকে, which will make them a three five two formation team. এখন প্রশ্ন আসতেই পারে যে ম্যানচেস্টার ইউনাইটেডের এই স্কোয়াড দিয়ে থ্রি ফাইভ টু ফরমেশনে খেলাতে গেলে কোন কোন খেলোয়াড়কে একাদশ থেকে বাদ দিতে হবে এবং কোন কোন খেলোয়াড়কে কিনতে হবে। সো আপনারা এর মধ্যে জানেন যে উলভারহ্যাম্পটন থেকে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ম্যাথিউস কুনিয়াকে ম্যানচেস্টার ইউনাইটেড অলরেডি কিনে ফেলেছে। সো স্বাভাবিকভাবেই তিনি নতুন সিজনে কোচ রুবেন আমোরিমের চিন্তাভাবনায় থাকবেন। তো আমার কাছে এই একাদশের মধ্যে যারা যারা খেলছে দেখেন, এখানে গোল পোস্টে রয়েছেন ওনানা, আমি এখানে ডিফেন্সে রেখেছি বাম দিকে লিসান্দ্রো মার্টিনেসকে, মাঝখানের সেন্টার ব্যাকের জায়গায় রেখেছি হ্যারি ম্যাগুয়ারকে এবং ডান দিকে রেখেছি লেনি ইয়োরোকে, রাইট সাইডেড উইং ব্যাকের জায়গায় রেখেছি মাজরাউইকে, বাম দিকে নতুন তারকা প্যাট্রিক ডোরগু, এবং দুই ডাবল পিভটে রেখেছি আমি কোবি মাইনু এবং ব্রুনো ফার্নান্ডেসকে, এবং তার সামনে একজন মিডফিল্ডার এবং উপরে দুজন ফরওয়ার্ড। এখন দেখুন, উপরে দুজন ফরওয়ার্ডের জায়গায় যে আছে রাসমুস হয়লুন এবং আমাদ দিয়ালো। রাসমুস হয়লুন গত এক দুই বছরে ম্যানচেস্টার ইউনাইটেডের এমন কোনো কিছু করেননি যে কারণে মূল একাদশে তার জায়গা পাকা আমরা ধরে নিতে পারবো। সো হয়লুনের জায়গায় আমরা মূলত ম্যাথিউস কুনিয়াকে নিয়ে আসবো ঠিক এভাবে। এখন ম্যাথিউস কুনিয়াকে আমি এখানে যে রেখেছি মূল স্ট্রাইকারের জায়গায়, আমার কাছে মনে হয় না তিনি মূল স্ট্রাইকারের ভূমিকাতে থাকবেন, তিনি থাকবেন সাপোর্টিং স্ট্রাইকারের জায়গায়। অর্থাৎ এখানে আমাদ দিয়ালো যে জায়গাতে রয়েছেন, আমার কাছে মনে হয় he will be better if he plays as a supporting striker in this role. So এইখানে আমাদ দিয়ালো যেখানে আছেন, আমার কাছে মনে হয় এখানে ম্যানচেস্টার ইউনাইটেডের একজন প্রপার নাম্বার নাইনের দরকার, যেই ভূমিকাটাতে জোশুয়া জির্কজি বা রাসমুস হয়লুন কেউই সেভাবে পারফরমেন্স দেখাতে পারছেন না। সো এই জায়গাটাতে কে থাকতে পারেন? আপনারা সবাই জানেন গত এক দুই বছর ধরে একটা দুর্দান্ত স্ট্রাইকার ইউরোপে খেলে যাচ্ছেন, যে স্ট্রাইকারের এতদিনে অন্তত ইংলিশ প্রিমিয়ার লিগ বা স্প্যানিশ লিগের মতো টপ লিগে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু এজেন্ট ফি, ট্রান্সফার ফি, নেগোসিয়েশনের সমস্যা বা অ্যাটিটিউড সমস্যা, যে কারণেই হোক না কেন তিনি এখনও স্প্যানিশ লিগ এবং ইংলিশ প্রিমিয়ার লিগে চলে আসতে পারেননি। গত সিজনে আমরা শুনেছিলাম যে চেলসি খুব ইন্টারেস্টেড ছিল তার প্রতি, কিন্তু ইভেন্চুয়ালি চেলসিও তাকে নেয়নি। And that striker has been so influential in Italian Serie A a couple of seasons back when he won the Scudetto with Napoli. Yes, I am talking about Victor Osimhen. আমার কাছে মনে হচ্ছে যে ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন ম্যানচেস্টার ইউনাইটেডের মূল স্ট্রাইকার হিসাবে ম্যাথিউস কুনিয়ার সামনের এই স্পটটা রাসমুস হয়লুন বা জোশুয়া জির্কজি নয়, বরং ভিক্টর ওজিমহেনকে যদি কোনোভাবে ম্যানচেস্টার ইউনাইটেড কিনতে পারে, that can be a very fantastic signing for them. So আপনারা জানেন যে ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যেই ব্রায়ান এমবেউমোকে ব্রেন্টফোর্ড থেকে কেনার ব্যাপারে চেষ্টা চালিয়ে যাচ্ছে, বাট ব্রায়ান এমবেউমোকে কিনলেও সে ঘুরে ফিরে আমার কাছে মনে হয় যে থ্রি ফোর থ্রি ফরমেশনেই ম্যানচেস্টার ইউনাইটেড খেলবে, যে কিনা নাম্বার নাইন কম, সাপোর্টিং স্ট্রাইকার বা উইঙ্গার বেশি। সো আমার কাছে এখন যেটা মনে হয় যে ম্যানচেস্টার ইউনাইটেডে কারেন্টলি উইঙ্গারের থেকে একজন সেরকম গোল স্কোরিং ফরওয়ার্ডের দরকার, যা কিনা বক্সের প্রেজেন্সটা আছে, যে কিনা প্রতিপক্ষর ডিফেন্সকে বুলি করতে পারে। সো কারেন্টলি অ্যাভেলেবল স্ট্রাইকারদের মধ্যে আমার কাছে মনে হয় যে ওজিমহেন এই রোলের জন্য পারফেক্ট হতে পারে। সো নতুন ম্যানচেস্টার ইউনাইটেডের থ্রি ফাইভ টু ফরমেশনে উপরে দুজন ফরওয়ার্ডের মধ্যে সাপোর্টিং স্ট্রাইকারের ভূমিকা আমি রাখছি ম্যাথিউস কুনিয়া এবং উপরে থাকছেন ভিক্টর ওজিমহেন। এখন দেখুন, এই যে আমি যে থার্ড একজন মিডফিল্ডার কথা বলছিলাম, থার্ড মিডফিল্ডারের জায়গায় তাহলে অবশ্যই একজনকে লাগবে যে কিনা কোবি মাইনু এবং ব্রুনো ফার্নান্ডেসকে ম্যাক্সিমাইজ করতে পারে। এখন কোবি মাইনু এবং ব্রুনো ফার্নান্ডেসকে ম্যাক্সিমাইজ করার জন্য কেমন মিডফিল্ডার দরকার? এর আগে আমাদের ফার্স্টে জানতে হবে যে কোবি মাইনু এবং ব্রুনো ফার্নান্ডেস কেমন খেলেন। ব্রুনো ফার্নান্ডেসের উনত্রিশ বছর তিরিশ বছর বয়স হয়ে গিয়েছে, he is a fantastic creator and goal scorer. গত পাঁচ বছর ধরে ম্যানচেস্টার ইউনাইটেডের মূল তারকা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডারকে সেন্ট্রাল মিডফিল্ডে নামিয়ে আনলে যে জিনিসটা হয়, উনি সেরকম ক্রিয়েটিভিটি সামনে গিয়ে দেখাতে পারেন না, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো যে তিনি সেরকম সেন্ট্রাল অফ the মিডফিল্ডে থাকতে হলে আপনাকে সেরকম ফিজিক্যালিটি দেখাতে হয়, আপনাকে শুধুমাত্র ক্রিয়েট করলেই হয় না, আপনাকে বল ইন্টারসেপ্ট, হ্যাঁ ওরকম এনার্জি আপনাকে দেখাতে হয়, ট্যাকল, ইন্টারসেপ্ট, এটসেট্রা এটসেট্রা এগুলো দেখাতে হয়। সো ব্রুনো ফার্নান্ডেস আক্রমণের দিক দিয়ে অনেক দুর্দান্ত, ক্রিয়েশনের দিক দিয়ে অনেক দুর্দান্ত, কিন্তু ওসব ক্ষেত্রে দুর্দান্ত নন। ব্রুনো ফার্নান্ডেসের পাশে এমন একজনকে রাখতে হবে যে কিনা ওই কাজটা করতে পারে। কারণ ব্রুনো ফার্নান্ডেসের পাশে বর্তমানে রয়েছেন কোবি মাইনু। কোবি মাইনুর শক্তির জায়গা কোনটা? Kobbie Mainoo is a fantastic ball player. তিনি বল নিয়ে ড্রিবল করে, বল ক্যারি করে সামনে চলে যেতে অনেক পছন্দ করেন। শর্ট স্পেসে প্রেসিংয়ের মধ্যে তিনি বল নিয়ে বের হয়ে চলে আসতে পারেন, এটা তার সবচেয়ে বড় গুণের জায়গা। কিন্তু প্রবলেম হলো আদর্শ সেন্ট্রাল মিডফিল্ডারের মতো পেছন থেকে উনি শর্ট পাস লং পাস দিয়ে খেলাটাকে গড়ে দিতে পারেন না বা সেইভাবে খেলাটাকে কন্ট্রোল করতে পারেন না। তিনি সুন্দর মতো বল নিয়ে ড্রিবলিং করে করে শর্ট স্পেসের মধ্যে দিয়ে বল ম্যানিপুলেট করে সামনে চলে যেতে পারেন, কিন্তু একজন ডিফেন্সিভ মিডফিল্ডার যে পেছন থেকে পাস মাস্টার আমরা যেটাকে বলি, সেই ভূমিকাটা উনি পালন করতে পারেন না। সো কোবি মাইনুর খেলার দুর্বলতা এটা, প্লাস তার ফিজিক্যালিটিও একটু কম, যে কারণে সেন্ট্রাল অফ the মিডফিল্ডে বল উইনার সেরকম কেউ নেই। সো ম্যানচেস্টার ইউনাইটেডের এই থার্ড মিডফিল্ডারের জায়গায় এমন একজনকে থাকতে হবে যে কিনা একই সঙ্গে ওই ফিজিক্যালিটিও দেখাতে পারেন, যে একই সঙ্গে ওই এনার্জিটাও দেখাতে পারেন, এবং একই সঙ্গে একজন মোটামুটি লেভেলের পাস মাস্টারের ভূমিকাও যেন উনি পালন করতে পারে, যাতে ম্যাচের কন্ট্রোল ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে থাকে। এই যে থার্ড মিডফিল্ডারের জায়গায় আমি যে গার্নাচোকে রেখেছি, গার্নাচোর যা অবস্থা আমার মনে হয় না উনি সামনের সিজনে ম্যানচেস্টার ইউনাইটেডে থাকবেন, বা থাকলেও ম্যানচেস্টার ইউনাইটেডের সেরকম সুযোগ পাবেন। সো অবশ্যই গার্নাচো মূল একাদশে থাকবেন না, তার জায়গায় আমি ওই থার্ড মিডফিল্ডারটাকে নিয়ে আসবো এবং ওই থার্ড মিডফিল্ডারের জায়গায় আমার কাছে মনে হয় আটালান্টার ব্রাজিলিয়ান মিডফিল্ডার এডারসন বা এস রোমার মানু কোনে ফ্রেঞ্চ মিডফিল্ডার, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে যদি ম্যানচেস্টার ইউনাইটেড কিনতে পারে তাহলে তাদের মিডফিল্ডের পাসিংয়ের যে টুকটাক সমস্যা আছে, যে ডিফেন্স থেকে বলটা বের করে নিয়ে এসে ছোটো ছোটো পাসের মাধ্যমে বলটা বের করে নিয়ে এসে সামনে কোবি মাইনু এবং ব্রুনো ফার্নান্ডেজের পায়ে তুলে দিতে পারবেন, বা এই সব ভূমিকায় অপারেট করে যিনি কোবি মাইনু এবং ব্রুনো ফার্নান্ডেজকে সামনে যাওয়ার লাইসেন্সটা দিতে পারবেন, এমন মিডফিল্ডারের ভূমিকায় আমার কাছে মনে হচ্ছে এডারসন বা মানু কোনে can be a very good option. And ডিফেন্সে যেটা বললাম, Leny Yoro is a fantastic talented defender, এখনও তার প্রতিভার সম্পূর্ণটা উনি আমাদেরকে দেখাতে পারেননি। হ্যারি ম্যাগুয়ার, আমার কাছে যেটা মনে হয় তিনজন সেন্টার ব্যাক খেললে তিনজন সেন্টার ব্যাকের মাঝখানের জায়গাটাতে খেলার জন্য এখনও Harry Maguire is the best person that Manchester United has got. And সুস্থ থাকলে এই জায়গাগুলোতে লেফট সাইডের সেন্টার ব্যাকের জায়গাতে লিসান্দ্রো মার্টিনেজের থেকে ভালো খেলোয়াড় ম্যানচেস্টার ইউনাইটেডে নেই। সো আগামী সিজনে ম্যানচেস্টার ইউনাইটেড যদি ব্রায়ান এমবিউমোকে না কিনে ভিক্টর ওজিমহেনকে কিনে এবং তাদের ফরমেশন যদি থ্রি ফোর থ্রি থেকে একটু স্লাইটলি বদলে থ্রি ফাইভ টুতে নিয়ে যায়, যাতে তাদের ডাবল পিভটে না খেলতে হয়, এবং ডাবল পিভটে না খেলে তারা যদি ডাবল পিভটের জায়গায় আরও একজন এক্সট্রা সেন্ট্রাল মিডফিল্ডারকে নিয়ে আসে, একজন ফরওয়ার্ডকে স্যাক্রিফাইস করে, এবং তাদের গঠনটা যদি এরকম থ্রি ফাইভ টু হয়, তাহলে আমার কাছে মনে হয় যে Ruben Amorim can actually have a very good season for Manchester United. Comment সেকশনে জানিয়ে দিন আপনারা নতুন দিনের ম্যানচেস্টার ইউনাইটেডে কাকে কাকে দেখতে চান এবং সেটার পেছনে আপনাদের যৌক্তিকতা কি, আমি আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য মুখিয়ে আছি। Let's have a discussion.